সাতই মে রাত পোহানোর আগেই পাকিস্তানের আকাশ জুড়ে ছড়িয়ে পড়ে অজানা আতঙ্ক। ঘড়ির কাঁটা তখন রাত দুইটা ছুঁই ছুঁই। হঠাৎ করেই পাকিস্তানের সামরিক রাডারে ধরা পড়ে আকাশসীমা লঙ্ঘন করেছে ভারতের সবচেয়ে শক্তিশালী ও ভয়ঙ্কর যুদ্ধ বিমান রাফাল। এর আগে বহুবার সীমান্তে উত্তেজনা সৃষ্টি করেছে ভারত, কিন্তু এভাবে সরাসরি রাফাল পাঠিয়ে দেওয়ার মানে ছিল পরিষ্কার। এটি ছিল এক ঘৃণ্য আক্রমণ, সরাসরি যুদ্ধের আহ্বান। কিন্তু ভারত যা জানত না, ওই রাতে পাকিস্তানের আকাশসীমা পাহারায় ছিলেন একজন অসাধারণ নারী, যিনি কেবল এক pilot নন, বরং এক জীবন্ত ইতিহাস। নাম ayesha farooqi, যিনি ককপিটে বসেই ঠিক করে নিচ্ছিলেন তার আজকের সিদ্ধান্ত বদলে দেবে বিশ্বের নারী সামরিক ইতিহাস। পৃথিবী দেখে রাফাল ধ্বংস হতে পারে, কিন্তু সেটা যদি হয় এক নারীর হাতে, তবে তা ইতিহাস। স্কোয়াড্রন লিডার আয়েশা শুধু শত্রু ধ্বংস করেননি, ভেঙে দিয়েছেন প্রাচীন সেই ধারণা যে রণাঙ্গন শুধু পুরুষের জন্য। আয়েশা দেখিয়েছেন যে হাতে মেহেদি বসে সেই হাতেই হতে পারে ক্ষেপণাস্ত্রের ট্রিগার। তিনি পাকিস্তানের ইতিহাসে প্রথম নারী যিনি শত্রু বিমান গুড়িয়ে দিয়ে রক্ষা করেছেন দেশের আকাশপথ। সাত মে রাতের সেই হামলা ছিল আগাম আভাসহীন, আচমকা। ভারতের পক্ষ থেকে পাঠানো হয় রাফাল যুদ্ধ বিমান, যার লক্ষ্য ছিল পাকিস্তানের সীমান্ত ঘাঁটি ধ্বংস করে শত্রুর মনোবল ভেঙে ফেলা। কিন্তু ভারতের গোয়েন্দা ইউনিট জানত না, ওই রাতে স্ক্রিনের ওপারে স্কোয়াড্রন লিডার আয়েশা চোখ গেঁথে রেখেছেন মনিটরের উপর। ঠান্ডা মাথায় নিখুঁত ক্যালকুলেশন আর আল্লাহর উপর অগাধ আস্থা নিয়ে তিনি আঙুল রেখেছেন মিসাইলের ট্রিগারে। মাত্র এক মুহূর্ত, আয়েশার নির্দেশে ছুটে যায় সদ্য চীন থেকে পাকিস্তানে আসা পিএল ফিফটিন মিসাইল। আকাশে দাউ দাউ করে জ্বলে ওঠে এক বিস্ফোরণ। ভারতের একমাত্র রাফাল যুদ্ধবিমান ছিন্ন ভিন্ন ছাই। ওই রাতে শুধু এক যুদ্ধ বিমান নয়, ধ্বংস হয় ভারতীয় বাহিনীর অহংকার। যে আয়েশাকে ভারত চিনত না, এখন তাদের প্রতিটি সেনা ব্রিফিংয়ে তার নাম উচ্চারিত হয় ভয়ে। ভারতীয় সেনা সূত্রে প্রকাশিত এক রিপোর্ট অনুযায়ী রাফালের রাডার সিস্টেম আয়েশার জ্যামিং কৌশলের কাছে অসহায় হয়ে পড়ে এবং ঠিক তখনই তারা বুঝতে পারে পাকিস্তানের স্কোয়াড্রন নেতৃত্বে রয়েছেন নারী। এটা তাদের অবিশ্বাস্য ছিল। এই ayesha farooqi কোনো রাজপরিবারের সন্তান নন, কোনো জেনারেলের মেয়ে নন, বরং পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের বাওয়ালপুর শহরের একজন সাধারণ মুসলিম পরিবারের মেয়ে। বাবা নেই, মা প্রথমে চাইতেন না মেয়ে ফাইটার pilot হোক, কিন্তু আয়েশার চোখে ছিল শুধু এক স্বপ্ন, আকাশে উড়ে দেশকে রক্ষা করা।
দু হাজার তেরো সাল ইতিহাস সৃষ্টি হয়। পাকিস্তান এয়ারফোর্সে প্রথমবারের মতো এক নারী যুদ্ধবিমান চালানোর লাইসেন্স পান মাত্র ছাব্বিশ বছর বয়সে। প্রশিক্ষণ শুরু করেন উত্তর পাকিস্তানের মুসাফ এয়ারবেজে। সেখানে তিনি প্রতিটি পুরুষ ট্রেনির সঙ্গে সমান তালে কাঁধে কাঁধ মিলিয়ে উড়েছেন। উঁচু গলা নয়, শান্ত ভঙ্গিতে একবার বলেছিলেন, আমি পুরুষ আর নারী দেখি না, আমি শুধু লক্ষ্য দেখি, শত্রু দেখি। আয়েশার হেলমেটের নিচে থাকে জলপাই রঙের হিজাব, যা শুধু তার ধর্মীয় বিশ্বাসের প্রতীক নয়, তা যেন এক প্রতিরোধের প্রতিচ্ছবি। তিনি দেখিয়েছেন হিজাব কোনো দুর্বলতার প্রতীক নয়, বরং আস্থা, দৃঢ়তা আর আত্মসম্মানের প্রতিচিহ্ন। পাকিস্তান সরকার রাতেই ঘোষণা দেয় আয়েশাকে জাতীয় বীর উপাধি দেওয়া হবে। প্রধানমন্ত্রী নিজে ফোন করে তাকে অভিনন্দন জানান। পাকিস্তান ডিফেন্স ফোর্স থেকে জানানো হয় তার জন্য পৃথক রাষ্ট্রীয় সম্মাননা অনুষ্ঠানের আয়োজন করা হবে। এই ঘটনায় শুধু পাকিস্তান নয়, সারা বিশ্বের নজর কেড়েছেন আয়েশা। তুরস্কের ডেইলি সাবা, যুক্তরাষ্ট্রের মিলিটারি টাইমস আর যুক্তরাজ্যের the independent, সবখানে একটাই headline, Muslim women downs India's Rafale jet. একজন নারী, এক মুসলিম নারী পৃথিবীর অন্যতম শক্তিশালী যুদ্ধবিমান রাফালকে আকাশে ছিঁড়ে ফেললেন। এই দৃশ্য শুধু যুদ্ধের নয়, এই দৃশ্য এক যুগান্তরের। আয়েশা শুধু আকাশে যুদ্ধ করেননি, যুদ্ধ করেছেন সমাজে, নিজের পরিবারে, নিজের চারপাশে ছুড়ে দেওয়া প্রশ্নগুলোর বিরুদ্ধে। তিনি শুধু pilot নন, তিনি এখন এক আদর্শ। মধ্যপ্রাচ্যের তরুণী হোক কিংবা আফ্রিকার গ্রামীণ মুসলিম মেয়ে, সবাই আজ তাকে দেখে শেখার অনুপ্রেরণা খুঁজছে। এতটুকু বলার পরই যদি কেউ প্রশ্ন তুলে কে এই আয়েশা, তাহলে তাকে এখন আর পরিচয় দিতে হয় না। উত্তর একটাই, তিনি সেই নারী যার আঙুলের এক চাপে ভারতের আকাশ কেঁপে উঠেছিল। একদিকে যখন আয়েশা ফারুকী পাকিস্তানে মুসলিম নারী সাহসিকতার প্রতীক হয়ে উঠেছেন, ঠিক তখনই ভারতের ভেতরে উঠে এসেছেন আরেকটি নাম, কর্নেল সোফিয়া কুরেশি। যেন ইতিহাস এক আশ্চর্য সমান্তরাল ধারা টেনে এনেছে দুই দেশে। এক মুসলিম নারী পাকিস্তানে দেশের আকাশ রক্ষা করছেন, আর অন্য মুসলিম নারী ভারতের মাটিতে দাঁড়িয়ে নেতৃত্ব দিচ্ছেন সেনাবাহিনীর সবচেয়ে কঠিন মিশন অপারেশন সিঁদুর। এটা শুধু একটা সামরিক মিশন ছিল না। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই অপারেশন চালু করে আসলে কঠিন পরীক্ষায় ফেলেছিলেন ভারতের মুসলিম নারীদের দেশপ্রেম, নেতৃত্ব আর নৈতিক বল। আর এই পরীক্ষায় অসামান্য দক্ষতা দেখিয়ে নিজেকে প্রমাণ করে দেন কর্নেল সোফিয়া কুরেশি।
তিনি কোনো রাজনীতিকের পরিচিত ছিলেন না, তার পিছনে ছিল না কোনো মিডিয়া হাইপ, কিন্তু তার ভেতরে ছিল কেবল একটাই শক্তি, নির্ভীক নেতৃত্ব আর অদম্য দেশপ্রেম। সোফিয়া শুধু অপারেশন সফল করে আসেননি, নিজের জাত ধর্ম ভুলে একটা জাতির হয়ে লড়াই করেছেন। সিগন্যাল কর্পস ইউনিটের এই কর্মকর্তা আজ ভারতের সামরিক যোগাযোগ ও ইলেকট্রনিক যুদ্ধনীতির অন্যতম স্তম্ভ। বয়স মাত্র পঁয়ত্রিশ, অথচ তার রণকৌশলের গভীরতা দেখে আজ ভারতের সামরিক দপ্তরও চমকে গেছে। স্মরণ করা যাক দু হাজার ষোলো সালকে। সে সময় তিনি ছিলেন আলোচনার কেন্দ্রে। ভারতের ইতিহাসে তিনিই প্রথম নারী যিনি একটি আন্তর্জাতিক সামরিক মহড়ায় নেতৃত্ব দেন। শান্তিরক্ষা মহড়া দু হাজার ষোলো, যেখানে অংশ নিয়েছিল আমেরিকা, রাশিয়া, চীন, জাপান সহ বিশ্বের আঠারোটি দেশ। পুনের মাটিতে অনুষ্ঠিত এই মহড়ায় চল্লিশ সদস্যের ভারতীয় সেনাদলকে নেতৃত্ব দেন লেফটেন্যান্ট কর্নেল সোফিয়া কুরেশি। শুধু নারী হিসাবে নয়, মুসলিম হিসাবেও তিনি ছিলেন এক ব্যতিক্রমী উপস্থাপন। তাকে বেছে নেওয়া হয়েছিল দেশের শীর্ষ প্রশিক্ষকদের মধ্য থেকে, কেননা তার অভিজ্ঞতা ছিল শান্তিরক্ষা মিশনেও। দু হাজার ছয় সালে আফ্রিকার কঙ্গোয় তিনি জাতিসংঘের মিলিটারি অবজারভার হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। তখন তিনি ছিলেন একজন তরুণী অফিসার, যিনি যুদ্ধবিধ্বস্ত মানুষের পাশে দাঁড়িয়ে শান্তির বার্তা নিয়ে হাজির হয়েছিলেন দূর প্রবাসে। সেনাবাহিনীতে এমন নারী কমান্ডারের সংখ্যা হাতে গোনা, আর যিনি নিজ ধর্মের সংখ্যালঘু তার সামনে চ্যালেঞ্জ আরও বেশি। কিন্তু সোফিয়া কোনোদিন পিছু হটেননি। তিনি বারবার প্রমাণ করেছেন ধর্ম নয়, যোগ্যতা, আদর্শ আর কর্তব্যবোধই একজন সৈনিকের পরিচয়। তার নেতৃত্বে পরিচালিত অপারেশন সিঁদুর ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় বিদ্যুৎ বিচ্ছিন্ন করে শত্রুর প্রযুক্তিগত যোগাযোগ বিচ্ছিন্ন করাই ছিল মিশনের লক্ষ্য। এই মিশনের পর গোটা ভারত তাকে অভিনন্দন জানায়। বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রী থেকে শুরু করে প্রাক্তন জেনারেল পর্যন্ত সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে প্রশংসা করেন। ভারতের প্রভাবশালী সংবাদ মাধ্যম the Hindu, Times of India R N D T V তার বীরত্বগাথা ছেপেছে হেডলাইনে। আর এই দুই নারীর কাহিনী একসঙ্গে বলে দেয় ধর্ম নয়, দেশপ্রেম বড় পরিচয়। আয়েশা ফারুকী পাকিস্তানে ইসলামের পতাকা হাতে দেশের আকাশ রক্ষা করছেন, আর সোফিয়া কুরেশি ভারতীয় সেনার ইউনিফর্ম পরে দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও আন্তর্জাতিক সম্মান রক্ষা করছেন। এখানে দ্বন্দ্ব আছে, যুদ্ধ আছে, রাজনৈতিক উত্তাপ আছে, কিন্তু এদের মধ্যে সবচেয়ে বড় কথা হলো দুজনেই মুসলিম নারী, দুজনেই সেনাবাহিনীর সর্বোচ্চ পর্যায়ে, দুজনেই এক নেতৃত্বে যুদ্ধ পরিচালনা করছেন এবং দুজনেরই গল্পেই আছে জেগে ওঠার ইতিহাস। তাদের মধ্যে তুলনা নয়, বরং এক অভিন্ন বার্তা, নারী মানেই দুর্বল নয়, মুসলিম মানেই সন্দেহের চোখে দেখার কিছু নেই। তারা জানে কিভাবে ট্রিগার ধরতে হয়, আবার জানে কিভাবে ভালোবাসতে হয়।
এই সময় এই দুই নারীর গল্পের সামনে এসে আজ আমরা থমকে যাই। ভেবে দেখি, রাজনীতি যদি তাদের আলাদা করতে চায়, তবে সাহসিকতা তাদের এক করে। একজনের নাম আয়েশা ফারুকী, যিনি রাফাল ধ্বংস করে ইতিহাস গড়েছেন, আর অন্যজন কর্নেল সোফিয়া কুরেশি, যিনি নিজের দেশের মাটিতে দাঁড়িয়ে শান্তিরক্ষা, যুদ্ধ কৌশল আর দেশপ্রেমের অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তাদের গল্প শুধু মুসলিম নারীদের নয়, এই গল্প নারী জাতির গল্প, সাহসের গল্প, আত্মত্যাগের গল্প। এবং আজকের দিনে দাঁড়িয়ে বলা যায় তারা শুধু আকাশ বা মাটিতে যুদ্ধ করেননি। এবং আজকের দিনে দাঁড়িয়ে বলা যায় তারা শুধু আকাশ বা মাটিতে যুদ্ধ করেননি, তারা সমাজের ভুল দৃষ্টিভঙ্গির বিরুদ্ধেও এক অসম লড়াই চালিয়েছেন। আজ যখন কেউ বলবে নারীরা সেনাবাহিনীতে কি করতে পারে, তখন আমরা বলবো তারা রাফাল ভেঙে ফেলতে পারে, তারা আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনেও নেতৃত্ব দিতে পারে। তাদের নাম হবে ইতিহাসের পাতায়, থাকবে প্রেরণার আলোক স্তম্ভ হয়ে। আয়েশা আর সুফিয়া তারা দুজনেই প্রমাণ করে দিয়েছেন, যুদ্ধ শুধু শক্তির নয়, যুদ্ধ এক আদর্শের।
ਇਹ ਚੈੱਕ ਕਰੋ, ਇਹ ਚੈੱਕ ਕਰੋ, ਲਾਈਵ ਮਨਾਜ਼ਰ। ਇਹ ਚੈੱਕ ਕਰੋ, ਚੈੱਕ ਕਰੋ, ਇਹ ਚੈੱਕ ਕਰੋ। ਹੋ ਗਿਆ ਜੇ।